সম্প্রতি নিউইয়র্কস্থ Bangladesh কনস্যুলেটের কনসাল জেনারেল নাজমুল হুদার কাছে বন্যা কবলিত এলাকার জন্য 7 লক্ষ টাকার সহযোগিতার চেক তুলে দেন ইউর ড্রিম হোম কেয়ারের সিইও ও প্রেসিডেন্ট এবং Bangladesh সোসাইটির সাবেক প্রেসিডেন্ট ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান এম এ Aziz. এ সময় আরও উপস্থিত ছিলেন Bangladesh সোসাইটির সাধারণ সম্পাদক রুহুল আমিন সিদ্দিক, মুন্সিগঞ্জ বিক্রমপুর অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সিরাজুল ইসলাম খান, মুন্সিগঞ্জ বিক্রমপুর অ্যাসোসিয়েশনের সাবেক প্রেসিডেন্ট মির্জা মনিরুজ্জামান শামীম, মোহাম্মদ সাদাত হোসেন, ইকরামুজ্জামান রতন, আকরাম হোসেন সেলিম, মাসুদ রানা তপন সহ আরও অনেকেই। বানভাসী মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন কনসাল জেনারেল NazmulHuda. তিনি বলেন, এমন সময় এই বন্যা হলো যখন দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে দেশ।
তারা আমাদের দেশের বন্যার্ত মানুষের সহায়তায় এগিয়ে আসছেন, এটা আমরা আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের দেশে হঠাৎ করে এরকম একটা বড় দুর্যোগ তৈরি হয়ে গেল, একটা রাজনৈতিক পরিবর্তনের মধ্যে দিয়ে দেশ যাচ্ছে, একটা কিছুটা অর্থনৈতিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি এই সমস্ত কারণে। এর মধ্যে আবার হঠাৎ করে এই বন্যাটা এসে আমাদেরকে অনেক ক্ষতি করে দিল। লক্ষ লক্ষ মানুষ তারা এখন দুর্যোগ আক্রান্ত, অনেকে ঘর বাড়ি হারিয়েছেন, তারা সর্বস্ব হারিয়েছেন। তাদের যে পুনর্বাসন, যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতি আমাদের গভীর শোক এবং